গুড মর্নিং সবাইকে। উঠছি উঠবো করতে করতে এত দেরি হয়ে গেছে যে চা বসিয়ে, স্নান করে চা বসিয়ে তারপরে পুজো দিতে গেছি। মানে 6টা 10-এ উঠেছি, ব্যাস দেরি হয়ে গেছে। চলো চাটা আগে ছেঁকে নিই ঝটপট করে, তারপরে বাকি সব তো রেডি করাই আছে। আশা করবো সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। চা খাওয়া হয়ে গেছে তোমাদের? আমি এই চা নিয়ে বসবো দুজনে। আচ্ছা, একটু চিনি নেবো, দুধ চা যেহেতু। চলো চাটা খেয়ে নিই, সময় একদম নষ্ট করা যাবে না। ভাতটা বসিয়ে দিয়ে তারপরে গিয়ে বসে চা খাই। পোস্তর বাটি আর পটল। চলো ওদিকে কড়াই বসিয়ে দিয়ে এসেছি, পটলটা আগে ভাজবো। এই দেখো তেল গরম হয়ে গেছে। 10টা পটল। এই যে নুন আর হলুদ দিয়ে দিয়েছি, এবার ভাজা হোক পটলগুলো, তারপরে দেখো একদম লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে পোস্তটা দিয়ে দেবো।
কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, আর অল্প বাটিটা ধুয়ে জল দিয়েছি, আর একটুখানি নুন দিয়েছি। এবার ফুটে উঠলে সর্ষের তেল দিয়ে নামিয়ে নেব। প্রতিদিনের মতো দেখিয়ে দিয়ে এই দেখো খাবার। এইটা হচ্ছে আমার জন্য লোটে মাছ, এটা পল্লবের জন্য লোটে মাছ, এটা আমার পটল পোস্ত, দুটো করে নিয়েছি, ওকেও দুটোই দিয়েছি আর একটা ছোট দিয়ে দিয়েছি। আর এই যে ভাত, আর এই হচ্ছে আমার ভাত। আজকে আর লেবু নিলাম না, এই পটল পোস্তটা রাতের জন্য থাকবে। চলো তাহলে খাবার রেডি, এখন আমরা এগুলোকে গুছিয়ে নিয়ে তারপরে ধীরে সুস্থে বেরোবো।
রেডি হয়ে গেছি, চলো এবার বেরিয়ে পড়ি। বাজে কটা জানো? বাজে 9টা প্রায় 10 হতে যায়। পল্লব তো আগেই চলে গেছে। তো এইবার এই চুলগুলো যেতে যেতে পুরো পুরো একদম পাগলির মতো হয়ে যাবে। কি হবে বলো তো, চোখে মুখে পড়ে একটা আলাদা আলাদা রকমের হয়ে যাবে, কি আলাদা রকমের হয়ে যাবে, দেখলে মনে হবে যে আমি চুলটা ওইভাবেই কেটেছি। তো চলো, এই যে আমার টিফিনের ব্যাগ, এই যে, আর এই হচ্ছে আমার ব্যাকপ্যাক, সব নিয়ে এবার রওনা দিই। বাইরে যা রোদ আছে, আজকে সানগ্লাস লাগবে না। চলো আজকে একটুখানি লিপস্টিক দিয়েছি, কারণ শরীরটা আজকে কালকের থেকে ভালো আছে। টাটা।
চলে এসেছি অফিস থেকে। অফিস থেকে এসে সন্ধে দিলাম, সন্ধে দিয়ে নিয়ে এখন একটু মুড়ি মেখে নিয়েছি তেল দিয়ে। আর ওর মধ্যে কি দিয়েছি বলো তো, দেখলাম চানাচুরটা বাড়ন্ত, তো এর মধ্যে একটা নোনতা বিস্কুট ভেঙে দিয়ে দিয়েছি ছোট ছোট টুকরো করে। এটা দিয়ে তেল দিয়ে এখন মুড়িটা খাবো। আর ওইদিকে ভাতটা বসিয়ে দিয়েছি, কারণ পল্লব না মাঝখানে একটা চাল এনেছিল, কি বললো ভুলে গেছি কি চাল যেন, ওটা একটু ফুটতে টাইম লাগে, আর ভাতটা একটু মোটা মোটা মতন হয়, তো ওইটা আমরা রেখেছি এমার্জেন্সির জন্য। আজকে যেহেতু বৃহস্পতিবার, আমরা যেই দোকানের চাল খাই সেই দোকানটা চণ্ডীদাস মার্কেট, আর চণ্ডীদাস মার্কেট আজকে বন্ধ, তাই জন্য ওই এমার্জেন্সি চালটা দিয়ে আজকে ভাতটা করছি। পটল পোস্ত কড়াই আছে, পটলের খোসাটা নেড়ে নেব। আর পল্লব আসার সময় কয়েকটা জিনিস নিয়ে আসবে। চলো এটা খাই, একটু রেস্ট করি, একটু আড্ডা দিই সবার সাথে, তারপরে আবার আসবো তোমাদের কাছে। এই দেখো পটল পোস্ত আছে 4 পিস, আর এই বাটাটা এখন ফ্রাই করি। চলো যাই, এটা নিয়ে গিয়ে ফ্রাই করি। ভাত সেকেন্ড ফুট হচ্ছে, এই যে ভাত সেকেন্ড ফুট হচ্ছে। এই যে নুন আর হলুদ দিয়ে, হ্যাঁ তেলের মধ্যে একটু কালো জিরে ফোড়ন দিয়েছি, দিয়ে নুন আর হলুদ দিয়ে এটাকে ভালো করে ভাজা ভাজা করে নেবো একদম।
দেখো আমাদের খোসা বাটা রেডি। যখন দেখবে প্যানের গা থেকে এরকম ছেড়ে আসছে তখন বুঝবে রেডি হয়ে গেছে। লাইট ছাড়া একবার দেখাই তোমাদের কালারটা। এইটা হচ্ছে অরিজিনাল কালার, ওটা ফ্ল্যাশ লাইট জ্বালিয়ে কালার ছিল। চলো নামিয়ে ফেলি।
রাতের খাবার রেডি। একজন ঢাকা দিয়ে দিয়েছে পটলের খোসা বাটাটা, ঢাকা দিয়ে রেখেছে। আর এই দেখো এখানে ডিমের অমলেট, আর এই হচ্ছে পটল পোস্ত। আর এই যে আমার ডিমের অমলেট, পটলের খোসা বাটা, ভাত। ডিমের অমলেটটা একসাথে দুটোকে করে দুটুকরো করে নিয়েছি। খেয়ে নি চলো।
খাওয়া দাওয়া কমপ্লিট করে কিচেন গুছিয়ে, কিচেনে তেমন কিছু গোছানোর ছিল না, সব গুছিয়ে গাছিয়ে টেবিল ফেবিল পরিষ্কার করে নিয়ে চলে এলাম। আজকে কালকের জন্য কিছু রেডি করে রাখিনি, কারণ কালকের জন্য ওই পটলের খোসা বাটা রয়েছে আর ডিমের ঝোল করবো, প্লেন ডিমের ঝোল, আর কিছু না। তো সকালবেলা না পটলের খোসাটা আর করিনি, কেননা লোটে মাছটা ছিল, আর পটলের খোসা টোসা করতে গেলে অনেকটা টাইমের ব্যাপার, তো একটু ধীরে সুস্থে হলে ওগুলো সিম আছে হলে ভালো হয়, তো সেই জন্য ওইটা আর করিনি। ওইটা এখন রাত্রিবেলাই করলাম। রাত্রিবেলা হাতে সময় থাকে, বসিয়ে দিয়ে অন্য কাজ করো, তাড়া নেই কিছু। তা তারপরে ওইগুলো মানে পটলের খোসা ভাজা, এই পটলের খোসা বাটা, তার সাথে ডিমের অমলেট আর পটল পোস্ত দিয়ে ভালোই খাওয়াটা হলো। এবার একটা জিনিস তোমাদের দেখাই, বলো তো এটা কি? এটা কি? একটা জলের বোতল, তাই তো? এক নজরে মনে হচ্ছে একটা জলের বোতল। এবার জলের বোতলটা কেমন এটা দেখে এক একজনে এক এক রকম মন্তব্য করবে। কেউ বলবে বোতলটা অর্ধেক ভরা, কেউ বলবে বোতলটা অর্ধেক খালি। যে যেই দৃষ্টিভঙ্গিতে জিনিসটা দেখবে, তাই তো? তুমি বললে হয়তো বলবে ও এই বোতলটা তো অর্ধেক ভরা, আমি বললে হয়তো বলবো বোতলটা তো অর্ধেকটাই খালি, অর্ধেক কি 1/3 খালি, তুমি বলবে 1/3 ভরা। এইবার হচ্ছে যার যেমন মানসিকতা সে যে কোনো জিনিসকে সে সেইভাবে বিচার করে। তোমার যদি পজিটিভ মানসিকতা হয় তাহলে তুমি বলবে বোতলটা 1/3 ভরা, আর যদি তোমার নেগেটিভ মানসিকতা তুমি বলবে এ বোতলটা তো খালি, কতটুকু জল পড়ে আছে। এইটা হচ্ছে যার যার মানসিকতার ব্যাপার। আর কথা এমন জিনিস জানো তো, বন্দুক থেকে বেরিয়ে যাওয়া গুলি আর মুখ থেকে বেরিয়ে যাওয়া কথা কখনো ফেরত নেওয়া যায় না। যতই তুমি পরবর্তীকালে তার কাছে ক্ষমা চাও, বলো ভুল হয়ে গেছে, আর কখনো হবে না, আমি রাগের মাথায় বলে ফেলেছিলাম। রাগের মাথায় তো কখনো কাউকে কিছু বলতেই নেই, কারণ রাগের মাথায় নেওয়া সিদ্ধান্ত সবসময় ভুল হয়। একটু চিন্তা করে দেখবে রাগের মাথায় নেওয়া সিদ্ধান্ত সবসময় ভুল হয়। আর পরবর্তীকালে সেই সিদ্ধান্তের জন্য, মানে রাগের মাথায় কারোর সাথে চিৎকার চেঁচামেচি, রাগের মাথায় কারোর সাথে মানে অশান্তি করে ফেললে সেইটা কিন্তু পরবর্তীকালে নিজের খারাপ লাগে যে কেন করলাম এটা। এই মুখ থেকে বেরিয়ে যাওয়া কথা, বন্দুক থেকে বেরিয়ে যাওয়া গুলি ফেরত নেওয়া যায় না। এমন অনেক মানুষ আছে যারা হয়তো আমাদেরকে অনেক কিছু বলেছে একটা টাইম, এখন তাদের মনে হচ্ছে যে যেটা বলা হয়েছে সেটা ভুল হয়েছে, কিন্তু ভুল তো মানুষ বারবার করে না। প্রথম একবার কি দুবার হলে সেটা ভুল হয়, পরবর্তীকালে সেটা হয় ইচ্ছাকৃত বা বদমাইশি, তাই না? তো সেটাই বলছি যে এইটা নিয়ে বসেছি এই কারণেই। পল্লব বলছে জলের বোতলটা কেন নিয়ে বসেছো? আনলাম নিয়ে বসেছি এই কারণেই যে এইটা দিয়ে আমি আজকে একটুখানি কথা বলবো। রোজই তো এই সময় কিছু বলি, তো এইটা বলার পেছনে কারণ হচ্ছে যে যেইভাবে দেখবে সে সেইভাবেই কিন্তু জিনিসটা উপলব্ধি করবে, তাই না? কেউ বলবে তোমার বয়স কিন্তু অনেক বেড়ে গেছে, এখন আর এইসব মানায় না। কেউ বলবে এমন আর কি বয়স হয়েছে, ঠিক আছে চলো না, যতদিন বাঁচবো ততদিনই নিজের মতো করে থাকবো। আর এটাই হচ্ছে সব থেকে বড় কথা, নিজের মতো করে নিজেকে ভালোবেসে বাঁচো। সংসারের প্রতি যা কর্তব্য ছিল সমস্ত কমপ্লিট হয়ে গেছে, সমস্ত। এইবার নিজেকে ভালোবেসে নিজের মতো করে বাঁচতে শেখা দরকার। হ্যাঁ, তার সঙ্গে অবশ্যই কারোর ক্ষতি করে না, নিজের মন যেটা চাইবে সেটা করো, তাতে কে ভালো বললো কে মন্দ বললো কিছুই আমার এসে গেল না, আমার তাতে কি এসে গেল, তাই না? সেই জন্য নিজের মন যেটা চায় সবসময় সেটাই করো। আর একটা কথা আমি বলে রাখি, আমি কখনো কেউ এইটা ভাববে না যে আমি কারোর কমেন্ট ডিলিট করে দিই, কখনো কারোর কমেন্ট ডিলিট করি না। হয়তো এটা হতে পারে যে কমেন্টের রিপ্লাই দেওয়া হয় না, কেননা আমি তো রিপ্লাই দিই না, রিপ্লাই যা দেয় পল্লব দেয়, আমার পক্ষে সম্ভব হয় না। কারণ আমি ওই যে গিয়ে 9টা 10-15-তে অফিস ঢুকি, মানে দম ফেলারও টাইম থাকে না, মাঝে 5 থেকে 7 মিনিট, খুব বেশি হলে যেদিন মাছ টাছ থাকে 10 মিনিট খাই, আর দুবার ওয়াশরুম যাই, এছাড়া আর কোনো টাইম থাকে না। একেবারে 6:30, এক একদিন কলিং শেষ হতে হতে 6:45টাও বেজে যায়, মিটিং থাকলে তো 7টা ওভার হয়ে যায়, তারপরে বাড়ি আসি। কাজেই রিপ্লাই যা দেয় পল্লব দেয়, আর আমরা কখনো কোনো কমেন্ট ডিলিট করি না। এমনও হয় যে একটা কমেন্টের রিপ্লাই হয়তো 3 দিন পরে দেওয়া হলো, যেমন আজকেই বোধহয় তুমি 3টে দিনেরটা দিলে না, 3 দিনের কমেন্ট না, আগের 3 দিনের দিলে তো, যেমন 3 দিনের কমেন্টের রিপ্লাই ও আজকে বসে দিয়েছে।
আজকেরটা বাকি আছে, বাকি সব হয়ে গেছে। হুম।
তো এটা হয়েই থাকে, তাই প্লিজ কেউ ভুল বুঝো না। যদি দেখো কমেন্টের রিপ্লাই হয়নি তার মানে এই নয় যে ইগনোর করছি। আর কিছু কমেন্ট কিন্তু ইউটিউব নিজেই হাইড করে দেয়, লাইভেও দেখবে কিছু কমেন্ট হাইড হয়ে যায়। তো সেই জন্যই বলছি ভুল বোঝার কোনো জায়গা নেই, সবাই আমাদের কাছে সমান, কাউকে বেশি ভালোবাসবো কাউকে কম ভালোবাসবো এটা কেন হবে, তাই না? চলো সবাইকে tata, bye bye, good night. সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকে ওয়েদারটা একটু ভালো, কারণ সারাদিন বৃষ্টি হয়েছে, তাই ঘুমটাও একটু ভালো মতন হবে।
আর কি হয় বলো তো, এই ঘুমালাম তো ঠিক 4টে 15-20-তে একবার ঘুম ভাঙবে, ওয়াশরুম যাব, ওয়াশরুম থেকে এসে শুবো, ঘুম এসে যাবে। পরে যখন ঘুম ভাঙবে দেখবো 5:30, 5:40, 6টা, আজকে তো 6:10 হয়ে গেছে। এবার 6:10-এ ঘুম ভাঙলেই তো আর 6:10-এ উঠতে পারি না, আরও 15-20 মিনিট একটু শরীরটাকে ফ্রি করে তারপরে নামি। ওই জন্যই আজকে একটু দেরি হয়ে গেছিলো। দেখলে না সকালবেলা বললাম স্নান করে বেরিয়ে ভেজা জামা কাপড়েই আগে চা বসিয়েছি, চাটা বসিয়ে সিম করে দিয়ে পুজো করতে এসেছি। চলো টাটা।